সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো। আসামের এই ছোট্ট গ্রাম থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখো সকাল হয়ে গেছে, দেখেছো কালকে এতগুলো ওষুধ দিয়ে দিয়েছে ডক্টরে, তো ওষুধগুলো তো খাওয়াতে হবে, তার জন্য রুটিন শুরু হয়ে গেল আজকে। ডক্টর কি বলেছে কালকে সেটা তোমাদেরকে আজকে অবশ্যই ভিডিওতে জানাবো, তার জন্যেই আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখো এদিকে সোনার ওষুধ খাইয়ে ব্যায়াম করাচ্ছি। কোমরে তো জোর নেই, শরীরে কোনো কিছুতেই ওর ভালো করে জোর নেই, তো যেন কোমরে ব্যায়ামটা মানে মাস্ট ইম্পর্ট্যান্ট, কোমরে একদমই জোর পায় না। তো দেখো আমি এভাবে ব্যায়াম করাচ্ছি, তো ওকে না এরকম ব্যায়াম করাতে করাতে ওকে যে বলি আমি, মানে আমি যেটা মুখের মানে যে ভাষা যেটা দিয়ে মানে কথাটা বলি, তো আমি বলি শোনা শোনা উম উম, তখন মানে ও কোমরটা উঠিয়ে দিতে, একবার ওকে দেখাতে হয়। ও নিজেও চেষ্টা করে, ও ভাবে আমিও যাতে সুস্থ হই। আমার মনে হয় ও নিজেও চেষ্টা করতে চায় কিন্তু করতে পারে না। দেখো কোমরটাও নিজেই উঠাতে চাইছে। তো জানি না ডক্টরের কথা কতটুকু হবে, আমি ডক্টরকে ভুল বোঝাতে পারবো কি না সেটা জানি না। চেষ্টা করছি যাতে ডক্টরের কথা ভুল হয়, আমি সোনাকে সুস্থ করে তুলতে পারি, সেটাই চেষ্টা করছি। তো প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। আর এখানে আমি থেরাপি দিচ্ছি। তো ডক্টর কালকে অনেক কথাই বলেছে, সেগুলো শুনে আমার মনটা একদম খারাপ হয়ে গেছে। তার জন্যে কি বলবো আর বলার মতো ভাষা নেই। তো তোমরা যে এভাবে ভালোবাসা দিচ্ছ, আর তার জন্যে আমি মনের একটু জোর পাই, আর তোমাদের কমেন্টের জুড়ে অনেকটাই জোর পাই, যে কমেন্ট করে যে তোমরা বলো যে না শোনা ঠিক হয়ে যাবে, এটা করো ওটা করো, তার জন্যে আমি অনেকটাই জোর পাই। তার জন্যে হয়তো আজও এই পৃথিবীতে বেঁচে আছি। আর সত্যি কথা বলতে না, এই ওয়াইটিতে এসে আমার মনটাকে অনেকটা শক্ত করতে পারছি। শক্ত করতে মানে ধরো আমি সোনাকে যখন এভাবে দেখি সে করি, তখন আমার মাথার মধ্যে অনেক মানে কি বলবো অনেক কষ্ট লাগে, অনেক মানে মাথায় মানে কত কোয়েশ্চন যে জমা হয় আর কত টেনশন যে কাজ করে কি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এভাবে যখন দেখি যে না তোমরা আমার কমেন্ট করছো যে না এরকম এরকম, তারপরে আরও যখন বাচ্চাগুলো দেখি সব মায়েরই যেভাবে মানে শক্ত মনে মানে বাচ্চাদেরকে সামলাচ্ছে, ওদেরকে দেখেও না আমি মনে অনেকটা জোর পাই। তার জন্যে ভাবি যে ডক্টরের কথা একদিন ভুল স্বীকার হোক, একদিন ডক্টরের কথা ভুল করতে পারি। দেখো সোনাকে এমনি মানে বসিয়ে রাখতে, ও বসতে একদম চায় না। তো আমি যে তোমাদের সামনে কাজ তুলে ধরি, কারণ কাজ যদি সবসময় সোনাকে এভাবে দেখাতে থাকি তাহলে তো তোমরা ভিডিও দেখবে না। তার জন্য আমি কষ্ট করে না কাজও একটু একটু দেখাই, আর যতটুকু করি যতটুকু ভিডিও করতে পারি দেখাই। কিন্তু আমি বেশিরভাগ সময় এভাবে সোনাকে নিয়ে বসে বসে থাকি, তখন কিন্তু মোবাইলও দেখতে পারি না, কারণ মোবাইল দেখলে না সোনার চোখটা মোবাইলের দিকে চলে যায়। আর মোবাইলের দিকে চোখ চলে গেলে মানে মোবাইলটা তো বুঝতেই পারছো, এরকম বাচ্চাদের না মোবাইল একদম দেখাতে নেই, একদম দেখাতে নেই। কারণ ওরা মোবাইলের থেকে কথা বলাটা ওদের সাথে বেশি জরুরি। মোবাইলটা তো নর্মাল বাচ্চাদেরকেও দেখাতে নেই, তবে ওরা সব বোঝে, আর ওরা তো বুঝে না। তো যদি মোবাইলটা বেশি দেখে তো মোবাইলের প্রতি আকর্ষণটা বেশি হয়ে যায়, তার জন্য আমি মোবাইলটাও মানে এই সময়টা দেখতে পারি না। আর কখনো তো শুনি, শুনে শুনে কমেন্ট করি। তো যাই না হোক, তোমরা এভাবে পাশে আছো। আর সোনা দেখো বসতে চাইছে না, কান্না করছে, আমি কথা বলছি এভাবেই। তারপরে দেখো এখানে সকাল সকাল আমি মানে ভাত ছিল কালকে রাত্রে, এগুলো ফ্রাই করে নিয়েছি, খেয়ে নেব। আর তারপরে বলি তোমাদেরকে যেটা ডক্টরে বলেছিল। এদিকে ঘরটাও মানে মুছেছি, মুছে মানে একটু মুছে নিয়েছি, তো সেগুলো আর শেয়ার করা হয়নি, তো ভাবলাম এদিকে আসছি তো একটু শেয়ার করে দিই। এদিকে রান্না করে দিব, তারপরে তোমাদেরকে বলি আর কি, ভাববে এতক্ষণ খালি বলি বলি বলছে আর বলে না। তো ভিডিওটাও যদি একটু না বলে দেয় তাহলে তোমরা বুঝবে কি করে, তার জন্যে মানে আমি ভিডিওটাও একটু একটু বলছি। তো এদিকে আচ্ছা ছাড়ো এটা, এদিকে রান্না হচ্ছে পাতলা ঝোল, ওটা ছাড়ো, তারপরে তোমাদেরকে বলি আর কি কথাটা। ডক্টর মানে যখন ওষুধ টষুধ দিল তখন আমাকে বললো আর কি ডক্টরে যে একটাই বাচ্চা তো জানি একটা বাচ্চা, তবু আবার বলছে, কারণ সবসময় দেখে ডক্টরটা, তবু জানে একটাই বাচ্চা না দুটো বাচ্চা জানে, তবু আবারও বললো একটাই বাচ্চা। আমি বললাম হ্যাঁ একটাই বাচ্চা, মানে ফার্স্ট বেবি বললো। আমি বললাম হ্যাঁ ফার্স্ট বেবি। তারপরে বললো ওকে তো সারা জীবন ওষুধ খাইয়ে নিতে হবে, ও সারা জীবন ওকে ওষুধ খাওয়াতে হবে। তো সেটা আমি জানি, সারা জীবন ওকে ওষুধ খাওয়াতে হবে সেটা আমি জানি, কিন্তু বললো যে থেরাপি দিতে থাকো, কিন্তু মানে দেখলো আর কি ওকে, তো নিউরোলজি ডক্টর, থেরাপিস্ট না, নিউরোলজি ডক্টর, কিন্তু ওকে দেখলো মানে দাঁড়া করালো, এসে করালো, ওর মানে পায়ে একদম জোর দেয়নি, তাহলে তো ধরেই বুঝতে পারছে। তারপরে একটা কি একটা দিয়ে মানে যন্ত্র একটা দিয়ে ওর পায়ে এরকম মেরেছে, মানে পাগুলিতে মেরে মেরে দেখেছে সেন্স কতটুকু আছে সেটা দেখেছে। তো এরকম সেন্স নেই, তার জন্যে মানে পরে বললো আর কি আমাকে কথাটা যে তোমরা ঠিক আছে এটা ওষুধ খাওয়াতে হবে সবসময়, সারা জীবনে ওষুধ খাওয়াতে হবে, তবু তোমরা কিছু একটা ভাবো, মানে বললো আর কি তোমরা কিছু একটা ভাবো, এভাবে তো হবে না, কিছু একটা ভাবতে হবে তোমাদেরকে। মানে বললো আর কি যে নেক্সট বেবিকে নিয়ে ট্রাই কিজিয়ে, এরকমভাবে বলে দিল। তো আমরা বললাম যে ये तो ऐसे तो पॉसिबल नहीं है, क्योंकि ये इसको कौन देखेगा, এরকম বললাম আর কি, इसको कौन देखेगा, इस পসিবল नहीं है, इसको তো संभालना पड़ेगा না। বললো যে না এটা হয়ে যাবে, তোমরা যেভাবেই হোক নেক্সট মানে সেটা ট্রাই, এরকম বললো আর কি, একটু মানে ইঙ্গিত দিলে, এত তো বোঝাতে পারে না, একটু ইঙ্গিত দিয়ে দিল আর কি, বললো। তো আমি কি বলবো আর, তখন শুনে খারাপ লাগলো যে হ্যাঁ সত্যি কি আরেকটা বাচ্চা আসলে কি ওকে দেখবে নাকি, বা কী হবে, ওর ভবিষ্যৎ তো ওর ভবিষ্যৎ না, কি বলো বন্ধুরা, ওর যেটা ভবিষ্যৎ সেটা তো ওর ভবিষ্যতেই। আরেকজন আসলে কি ও সুস্থ হয়ে যাবে নাকি জানি না, ভগবান জানে কি করব কি না। তবে এখন ডক্টর যা বলেছে তা তো আমরা ভাবতে পারবো না, এটা ডক্টরের কথা শুনেও লাভ নেই। ডক্টর বলেছে বলার কথা, জানি না কেন এরকমভাবে বলেছে, তবে এসব তো আমাদের মাইন্ডে আসেই না। তো আমার এখন একটাই লক্ষ্য যে সোনাকে সুস্থ করে তুলব আর ডক্টরের কথাও ভুল প্রমাণ করে দেব, সেটাই আমার লক্ষ্য। জানি না কতটুকু পারবো। আর ভগবান তো মন্দিরে যাই না, তবু ভগবান তো আর না মানে থাকতে পারি না। মন্দিরে যাই না, অনেক মন্দিরে গিয়েছি, যাওয়ার পরেও এত কষ্ট এত দুঃখ, তার জন্য মন্দিরে যাই না। কিন্তু এরকমটা না যে ভগবান ছেড়ে দেবো, এরকমটা তো হয় না। ভগবান তো মাথার উপরে সবসময় থাকবে। তো জানি না ভগবান তো একদিন সুস্থ করে দেবে, সেই আশায় রয়েছি। সেদিন না হয় মন্দিরে যাব। আর তোমাদেরও আশীর্বাদ চাই, তোমরা হয়তো মানে তোমরা আশীর্বাদ আমাকে করছো সেটা আমি ভালো করে বুঝতে পারছি। সবাই আমাকে আশীর্বাদ করছো, সোনাকে আশীর্বাদ করছে যে সোনা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আর সবাই ভালোবাসা দিচ্ছ, সেটা বলার মতো ভাষা নেই, মানে কি বলবো আর, এতটুকু ভালোবাসা দিচ্ছ। তো এইভাবে ভালোবেসে যেও আর আশীর্বাদ করো আমি যাতে সোনাকে সুস্থ করে তুলতে পারি, ডক্টরের কথাও ভুল প্রমাণ করে দিতে পারি। কি বলবো আর, এতটুকু বলার ছিল। তো এইসবই, আর ওষুধ মেডিসিন তো চলতেই থাকবে। এদিকে দেখুন সোনার নখগুলি কেটে দিচ্ছি আমি, নখগুলি এত লম্বা লম্বা হয়েছে আর ভিতরে একদম থাকতে চায় না, তার জন্য বাইরেই নিয়ে আসলাম। বাইরে নিয়ে এসে নখগুলি কেটে দিই, তাতে ওর অসুবিধা, কান্নাই করছে কান্না করছে, মানে কি বলবো। ছেলেটাও এত ওষুধ খেয়ে খেয়ে না, আর সারাদিন ওর উপর তো কম দখল যায় বলো। এই সময়টা ও দৌড়াদৌড়ি করতো, কত কিছু করতো, তো শুয়ে থাকে থাকে পিঠ ব্যথা হয়ে যায়। তারপরে যখন উঠি তারপরে আমি এই থেরাপি লাগিয়ে দিই, আবার বসিয়ে রাখি। তো কষ্ট তো ওরও হচ্ছে, ওরও অনেক কষ্ট হচ্ছে, কারণ ওর পিঠে না অনেক ব্যথা পায় মনে হয়, কারণ যখন বসিয়ে রাখি ওর পিঠটা মানে ব্যথা হয়ে যায় মনে হয়। তারপর শুয়ে দিলে একটু আরাম পায়, কিন্তু শুয়ে শুয়ে একটু কীরকম শোয়া সিস্টেম হয়েছে, মানে শুয়ে দিলে এরকম যখন করি তখন শুয়ে দিলেই ভালো পায়, বা কুলে নিয়ে ঘুরলেও ধরো এরকম পিঠের এদিকে একটু সাপোর্ট লাগে, ওর সাপোর্ট সিস্টেম মানে থাকতে হয়। তো এমনি সাপোর্ট সিস্টেম থাকতে তো সবসময় সাপোর্টেই থাকতে চাইবে, তার জন্য আমি একটু যদি সাপোর্ট ছেড়ে দিই তাহলে ও খুব কান্না করে। তো কি বলবো আর জানি না কতটুকু কী হবে, কি করতে পারবো। তো এদিকে দেখো নখ কাটা হয়ে গেছে, তো এখন সোনাকে আমি স্নান করিয়ে নিচ্ছি। তো ওদিকে স্নান করিয়ে নিলাম। মেডিকেল থেকে এখন গরম দিন পড়ে গেছে না, আর মেডিকেল থেকে এসে পরে কালকে স্নান করিয়েছিলাম, তো আমার ব্লগটা তো একদিন পর পর যায়, তো আজকেও স্নান করিয়ে নিলাম। মানে কি বলবো, গরম দিন পড়ে গেছে, এখন যদি রোজ দিন স্নান না করাই তাহলে মানে কি শরীরটাও মনে হয় অস্বস্তি বোধ লাগে। আর সোনা একদম যখন ছোটো ছিল তখন শরীরটা তো আর আমরা বুঝতে পারিনি, কিন্তু শরীর তো ওর ভিতরে ভিতরে খারাপই লাগছিলো। তখন জল দিলেই খুব কান্না করতো, এত কান্না করতো, কিন্তু এখন জল দিলে ও খুব ভালো পায়, যতই কান্না করতে থাক কিন্তু জল দিলে ও খুব ভালো পায়। তো দেখো এদিকে স্নান করিয়ে নিয়েছি, স্নান করিয়ে নিয়ে আবারও শুরু হয়ে যাবে ওষুধ এইসব খাওয়া দাওয়া এইসবই। আর কি বলবো, আর সারাদিনটা মানে কিভাবে যায় জানি না আর। তো এদিকে দেখো খাওয়াচ্ছি সোনাকে, আর খাওয়াচ্ছি কি বলবো, খাওয়ালেই খেতে চায় না, খালি বের করে দিবে, বের করে দিবে, একটু খাবে এইভাবেই। তারপরে এইভাবে তো ছেড়ে দিতে পারি না, তারপর আরেকটু পরে আরেকটু নিয়ে বসবো, এই তো সারাদিন আমার চলে আর কি। তো যেভাবেই চলতে থাকুক, খালি সোনা সুস্থ হয়ে যাক, তবে এই কষ্টটা সার্থক হবে। তো দেখো বিকেলে আবার সব কাজ বাজ খেয়ে দিয়ে সব কিছু করে আবার চলে আসলাম। সোনাকে একটু মানে ভিতরে থাকতে চাইছে না, তো তার জন্য বারান্দায় নিয়ে আসলাম। বারান্দায় নিয়ে এসে একটু বসিয়ে দিয়েছি, কারণ বসতে চায় না, এই দেখো বসতে চায় না, একদম বসতে চায় না। তো বসতে তো হবে, বসাতে তো হবে, কি বলো, বসাতে তো হবে। তার জন্য আমি কথা বলছি, এসে করছি আর বসানোর চেষ্টা করছি। না না, দেখো পড়ে যাচ্ছে। কবে যে বসতে পারবে ছেলেটা জানি না, বসতে পারলে হাঁটতে পারবে। তো বসাটা আগে মেইন ইম্পর্টেন্ট, বসাটা ঘাটটায় ভালো করে সোজা হয়নি, আর পিঠের দিকেও জোরটা কম আছে, সারা শরীরেই জোর কম। তবে আমার মনে বিশ্বাস একদিন ঠিক করেই ছাড়বো, কতটুকু করতে পারবো জানি না, যেটা ভাবি সেটা কখনো হয় না, তবে চেষ্টা করে যাব, যতদিন জীবনে প্রাণ আছে ততদিন চেষ্টা করে যাব। তো সোনাকে বলছি এদিকে তাকাও, এদিকে দেখো, তোমাদের কত মাসিমণি পিসিমণি জেঠিমণি দিদিভাই সবাই দেখছে তোমাকে, দাদাভাই সবাই দেখছে। তো হাসছে, তো বুঝতে পারে না, কি বুঝবে বলো। কিন্তু এখন পাপা মাটা বুঝতে পারে, ও একদম না বোঝার মতো নয়, মা পাপাটা বুঝতে পারে, আমাকেও বুঝতে পারে, কিন্তু বলতে পারে না, এটাই কথা। তবে জানি না কবে মা ডাক শুনবো, তবে একদিন তো শুনবো, জানি না কবে শুনবো, কবে জানি শোনা আমাকে মা বলে ডাকবে।
কি বলবো আর। তো যাই না হোক, ভিডিওটা দেখে ভালো লাগলে একটু প্লিজ লাইক করে দিও, ছোটো একটা কমেন্ট করে দিও। তো full comment full comment full comment বলতে গিয়ে মনে পড়লো, তোমরা হয়তো অনেকেই ভাবো আমি ফুল কমেন্ট করলে ভালোবাসি, এটা নয়। ফুল কমেন্ট করলেই যে ভালোবাসি এটা নয়, ছোট্ট একটা কমেন্ট করলেও হবে, কিন্তু ভিডিওতে যা আছে তা দেখে একটু সেই লিঙ্কে কমেন্ট করো। একটু ভুল কমেন্ট করে দিলে তো ভালো লাগে না। তবে যে ভিডিওতে হয়েছে ফুল কমেন্ট তাই ফুল কমেন্ট করতে হবে সেটা নয়, কারণ ফুল কমেন্ট করে অনেকেই করে, কারণ আমিও ওদের ভিডিওতে গিয়ে ফুল কমেন্ট করি, তাই আমাকেও ফুল কমেন্ট করে। কিন্তু এটা নয় যে ফুল কমেন্ট করলে ভালোবাসা, সেটা নয়। ভিডিওতে যেটা হয়েছে সেই লিঙ্কে কমেন্ট করে সেই হিসাবে ধরে যদি একটা ভিডিওর কথা না লিখেও যদি অন্য মানে লিখে দাও, তাহলে বোঝা যায় যে দুইটা যদি কথা লেখা যায় তবেও বোঝা যায় এটা ভিডিওর। তার জন্যে বললাম। আর ছোট্ট কমেন্ট করলে হবে, তোমাদের ভালোবাসা আর কমেন্টের জুড়েই তো আজ এই পৃথিবীতে এখনও আছি।
পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও প্লিজ। আরেকটা, আরেকটা, আরেকটা পাপ্পি দিয়ে দাও, আরেকটা দিয়ে, পাপ্পি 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 আমি দিই তোমার, হ্যাঁ তা মনে পড়বে। দাও, আমি দিয়েছি তো, আচ্ছা দাও দাও, হ্যাঁ ঠিক আছে, পাপ্পি দিয়ে দিয়েছে। তো আজকে এখন পর্যন্তই। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যারা নতুন বন্ধু এসেছো প্লিজ পাশে থেকে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেও। আর যারা আমাদের আছো তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখে একটা লাইক করে দিও আর ছোট্ট একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। না এই যে ছোটো মোটো হাতে গুনু।